আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Me Priyan, welcome to my another video. এটা কয়েক মাস আগের ভিডিও ছিল। এখানে হচ্ছে আমার ননাস, আমার ননাসের হাজব্যান্ড, আমাদের ভাইয়া আর একমাত্র ভাইগনা, ওরা হচ্ছে বাইরে ছিল। ভাইয়া আগে থেকেই বাইরে থাকে, মানে সৌদি আরব থাকে। আর আপু আর আমাদের ভাইগনা হচ্ছে 6 মাসের জন্য গিয়েছিল, ওরা হচ্ছে চলে আসছে। তো ওদের হচ্ছে welcome করার জন্য মূলত আমাদের এই কেক কাটিং করা। আর এই সুন্দর কেকটা বানাইছে হচ্ছে আমার ছোট বোন। ওর পেজ আমি অবশ্যই মেনশন করে দিব। ওর কেকের কথা কি বলবো, অনেক মজার কেক। আর ওর এই চকলেট কেকটা আমার অনেক ফেভারিট, আর আমার মেয়ের অনেক পছন্দ, ও ওর কেকটা অনেক পছন্দ করে। তো ভাইয়া আপুদের আমরা এভাবে welcome করেছিলাম সেদিন। আর এই যে আমি তিনটা পুডিংও বানাইছিলাম, একটা আমার ভাইগনার জন্য আর দুইটা আমরা খাবো সবাই মিলে এর জন্য। আর এতদিন পর যেহেতু ভাইয়া আপু আসছে দেশে, তো সবার জন্যই মানে টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছে। আর এখানে যে দুইটা কার্টুন দেখা যাচ্ছে, এখানে হচ্ছে আমাদের জিনিসগুলা। আর ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে সাইফার জিনিস। তো ফার্স্ট কার্টুনেই হচ্ছে ছিল একটা কম্বল, এটাও হচ্ছে সাইফার জন্যই। তো বড় কম্বলই, বাট এটা আপু সাইফাকে দিছে। তো কম্বলটা আমি ভাঁজ করে খাটের এক সাইডে রাখলাম। দেন হচ্ছে আমার নিচের কার্টুনটা দেখব। এই কার্টুনটার মধ্যেই হচ্ছে আমাদের খাজানা। খাজানা বলতে হচ্ছে বাবুর এখানে অনেক ধরনের খেলনা ছিল, তারপর খাবারের আইটেমগুলো ছিল। ফার্স্টেই হচ্ছে আমি বের করতেছি আপু ওর জন্য হচ্ছে পুতুল কিনছে, ডল। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে দুইটা বারবি ডল, দেন হচ্ছে আরেকটা কি ডল বলে আমি জানি না, বাট ডল। দেন বাবুর জন্য অনেকগুলো ক্লিপস, তারপর হচ্ছে ব্যান্ড এগুলো আনছে। তখন অবশ্য বাবুর চুল ছোট ছিল, বাট আনছে। এগুলো তো হচ্ছে পরেও ইউজ করতে পারবে। আমি হচ্ছে এই ধরনের ব্যান্ডগুলো বাবুকে পরাই, তো ওই অনুযায়ী মানে আপু অনেক ধরনের আর কি ওই কোয়ালিটির মধ্যে অনেক ধরনের ক্লিপ ব্যান্ড এগুলো আনছে, মানে অনেকগুলো আনছে। এগুলো যে কবে পরবে আল্লাহই জানে। এখন অবশ্য আমার মেয়ের চুল বড় হয়ে গেছে, তখন যখন আনছিল তখন একেবারে ছোট ছোট চুল ছিল। তো এই যে রাউন্ড ব্যান্ড এগুলাও ছিল। এরপর হচ্ছে বাবুর খাবার আইটেমগুলো ছিল। এখানে হচ্ছে ওটস ছিল, তারপর ক্রিমি চিজ ছিল, তারপর মেয়োনিজ ছিল, নিউট্রেলা ছিল। এগুলো হচ্ছে আমি বাবুকে খাওয়াই। তো ওইখানে আমার বড় ভাসুরও থাকে, তো বড় ভাসুরও হচ্ছে এখানে অনেক কিছু ইনক্লুড করছে বাবুর জন্য। বাবুর যে খাবার দাবারের যেই আইটেমগুলো, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ভাইয়া মানে ইনক্লুড করে দিছে। তো এখানে কিছু ড্রাই ফ্রুটস ছিল। তো ফার্স্টেই হচ্ছে এক প্যাকেট খেজুর ছিল, দেন তিন রকমের নাটস ছিল, কাজু, পেস্তা, আমন্ড, এই নাটসগুলো ছিল। এগুলো হচ্ছে আমি দেখেই মনে মনে ঠিক করে নিছি আমি বাবুকে সেরেলাক, দেন বাদাম সুজি এগুলো করে খাওয়াবো। এরপর এই আলমারির চিজটা পাঠানো হয়েছে, এটা আমি বাবুকে ছোটোবেলা থেকেই খাওয়াই। তারপরে হচ্ছে একটা কফি দেওয়া হয়েছে, এটা বলা হয়েছিল আমার আম্মুকে দেওয়ার জন্য, মানে আমাদের বাসায়। দেন আরও একটা টয় ছিল, এই টয়োটা অনেক মজার, মানে এটাকে যা বলা হয় সেটাই ও রিপিট করে, বাট তখন চার্জ ছিল না দেখে, মানে ব্যাটারি ছিল না দেখে আমি তখন দেখাইতে পারি নাই। তারপর বাবুর জন্য ছিল জনসনের শ্যাম্পু, পাউডার, দেন হচ্ছে ছোট দুইটা লোশন, তারপর হচ্ছে সাবানও ছিল, সাবান আরও ছিল, বাট ওইগুলা পাচ্ছিলাম না, মানে পাচ্ছিল না তখন। তারপর আমার জন্য একটা পাউডার আর হচ্ছে ফেস পাউডার ছিল, আর একটা শ্যাম্পু ছিল। আমি ডাভ শ্যাম্পু নিয়েছিলাম, আর একটা শ্যাম্পু বলেছিল আমার বাসায় দিতে। তারপরে হচ্ছে ডাভ সাবান ছিল। তারপর আমার জন্য একটা তেল ছিল, একটা ভ্যাসলিন ছিল, আর গ্রিন টি ছিল, আর নিভিয়ার এই সফট ক্রিমটাও মানে দিয়েছিল।
আর শাকিলের জন্য এখানে ছিল একটা ক্লিয়ার মেন শ্যাম্পু, আর এগুলো হচ্ছে ওর হেয়ার মাস্ক। ও হচ্ছে হেয়ার মাস্ক দিতে খুব পছন্দ করে, যখনই কেউ আসে তখনই হচ্ছে ওর জন্য হেয়ার মাস্ক আনতেই হবে মাস্ট। তো এই চারটা হচ্ছে ওর জন্য আনা হয়েছে।
আর এগুলোই হচ্ছে আমাদের আনপ্যাকিংয়ের জিনিসপত্র। এখানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে সাইফা বুড়ির। আর ওর জন্য লাস্টে আরেকটা জিনিস মানে বের হয়েছে, এটা হচ্ছে একটা মিনি এয়ার কুলার। তখন যেহেতু খুব গরম ছিল, তো এই এয়ার কুলারটাও বাবুকে আপু গিফট করছে। সবার শেষে আরেকটা জিনিস চোখে পড়ছে, ওইটা হচ্ছে কার্টুনের একেবারে নিচে ছিল। এটা হচ্ছে সাইফা বুড়ির জন্য জায়নামাজ। এই জায়নামাজটা আমার অনেক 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 পছন্দ হয়েছে। মানে ছোটোর মধ্যে জায়নামাজ, আর জায়নামাজের ডিজাইনটা খুব ইউনিক ছিল, খুব সুন্দর ছিল। মানে যতগুলো জিনিস আমি বলবো সবচেয়ে আমার কাছে এই জিনিসটা খুবই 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 মানে ভালো লাগছে। আর এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।